অনেক সুন্দর হচ্ছে, কোনো ঝামেলা নাই, শুধু একটু ধার দেওয়া লাগে শুধু। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। ভিডিওর না টেনে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা নতুন করে এর আগে একটা ঘাস কাটা এবং খড় কাটা মেশিন কিনেছিলাম, সেটা কভার ছিল, কভার থাকার কারণে কিন্তু আমরা আরাম মতো কাটতে পারি নাই, যার কারণে কিন্তু মেশিনটা ভাঙা গাড়িতে বিক্রি করতে হয়েছে। পরে আবার একটা আমরা মেশিন কিনেছিলাম, সেটাও প্রবলেম হয়, হওয়ার কারণে কিন্তু আমরা বিক্রি করি। তো লেটেস্ট যেটা আপডেট যেটা মেশিন আমরা এনেছি এবং অনেক খামারিদের মতভেদ, যারা আমার এক বন্ধু আছে সেও কিন্তু এরকম খেড় কাটা মেশিন নিয়ে ভুক্তভোগী ছিল। পরে এই মেশিনটা ব্যবহার করে সে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছে এবং উনি পাঁচজনকে দিয়ে সেখানেও রেজাল্ট পাইছে। তারপরে উনি আমাকে তথ্য দেয়, দেওয়ার পরে আমি এই মেশিনটা সংগ্রহ করি। তো মেশিনটা আপনাদেরকে একটু দেখাবো এবং কিভাবে খড় এবং ঘাস কাটি এটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তো এভাবে খড় এবং ঘাস কাটার অনেক সুবিধা রয়েছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, এই মেশিনটার কিন্তু দুইটা ব্লেড, এটা কভার ছাড়া, কভার থাকলে কি হয়, জাম হয়ে যায়। মেশিনটা ভালো করে দেখান, এই পাশ থেকে ব্লেডটা দেখান। দর্শক, এই মেশিনটা কিন্তু দুই ব্লেড, এতে কি হয়, জাম হয় না। এ দেখেন দুইটা ব্লেড লাগা আছে, জাম হয় না। আর কি পরিমাণ কাটিংয়ের সাইজ হয় এটাও আপনাদেরকে আমরা দেখাবো। এটাতে গাজি মোটর দেওয়া আছে, 2 হর্সের একটা মোটর এবং এই মেশিন। এটা আমরা ক্রয় করেছি মাত্র 19,000 টাকায়। 19,000 টাকায় এই মেশিনটা আমরা নিয়েছি। আনুষঙ্গিক খরচ রয়েছে তার অনেক কিছু, আরও 2,000 টাকা খরচ গেছে আমাদের, এই মোট 20,000 21,000 টাকা গেছে। কিন্তু এটার অনেক সুবিধা রয়েছে। তো এই চপিংটা আমরা কেটেছি, এটা আপনাদেরকে দেখাই। এটা আমরা আগে কেটে রেখেছিলাম, এই যে চপিং, এটা 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এরকম। তো এটা কাটার সুবিধা অনেক রয়েছে, এটাও এখন আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা এই যে এখন লাইনটা দিলাম, এখন কাটতেছি, দেখেন আপনারা সাইজটা কত সুন্দর হচ্ছে, দেখেন আপনারা অনেক সুন্দর হচ্ছে, কোনো ঝামেলা নাই, শুধু একটু ধার দেওয়া লাগে, শুধু ধার দিলেই হচ্ছে। দর্শক দেখেন, সপ্তাহে একদিন কিন্তু ধার দিতে হবে। দেখেন এই যে কাটতেছে, কাটার সাইজটা দেখেন কত সুন্দর। এটা দুই ব্লেডের কারণে কিন্তু এই সাইজটা হচ্ছে। যদি আপনারা বড় সাইজ করতে চান তাহলে সাইজটা বড় করার জন্য এক ব্লেড খুলে রাখতে পারেন আপনারা। তো এটা তো কোনো জাম হওয়ার সম্ভাবনা নাই, এটা দুই ব্লেডের কারণে। এবং এটা কিন্তু কভার নাই, কভার ছাড়াটাই সবচেয়ে বেটার। যেটা বুঝলাম, এটা টাটা কোম্পানির ইন্ডিয়ান গরু মার্কা, দেখে নিতে হবে, এটা ইন্ডিয়ান অরিজিনাল, এটা অনেক ভালো।
তো এটা এই সাইজ আমরা খড় দিচ্ছি, খড় দিলে খড় কাটে এবং ঘাস দিলে ঘাসও কাটে, একই সাইজ। ঘাস খড় দুটোই আপনারা কাটতে পারবেন। যদি আমরা কলার গাছ দিয়েও দেখছি, কলার গাছ দিলেও কিন্তু এরকম কাটে। তো দর্শক, এটা কাটার এখন সুবিধা নিয়ে কথা বলবো। এই মেশিনটা খুব ভালো, এটা কারেন্ট খরচ কম, বিদ্যুৎ খরচ কম আর কি, বিদ্যুৎ খরচ কম এবং ঘাস খড় দুটাই কাটা যায়। এবং আমরা এইভাবে খড় আর ঘাস এক জায়গায় করে ছানি মিশ্রণ করে এক জায়গায় করে খাওয়াই। খড় দেই, ঘাস দেই, লবণ, খোল, ভুট্টা ভাঙ্গা, গমের ভুসি, এই কয়েকটা মিশ্রণ আমরা দিয়ে আমরা গরুকে পরিবেশন করি। এতে খুব সুন্দরভাবে গরুগুলা খায়। তো দর্শক, এখন মেন কথা হচ্ছে আপনারা যারা মেশিন ব্যবহার করতে চাচ্ছেন, এগুলা কিন্তু 10টা থেকে 100 গরু পর্যন্ত এই মেশিনে আপনাদের যথেষ্ট। এই মেশিন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো গাজী কোম্পানির মেশিন, এটা ইন্ডিয়ান টাটা, মেশিনটা টাটা, আর মোটরটা হচ্ছে গাজী কোম্পানির, 2 হর্সের মোটর। এটা দিয়ে যদি আপনারা ঘাস খড় কাটেন তাহলে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। কাটে যদি আপনারা ছানি করে খাওয়ান তাহলে রেজাল্টটা কিন্তু ভালো পাবেন। তো দর্শক, আমরা কিভাবে চারিগুলা বানাইছি এবং কিভাবে খাবার পরিবেশন করি এ নিয়েও বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। তো পরবর্তী ভিডিওতে থাকছে এই বিষয়টা। দর্শক, এই মেশিনটা আপনারা যেখানে ক্রয় করবেন ইন্ডিয়ান টাটা লেখা দেখে কিনবেন এবং মোটরটা যেন গাজী কোম্পানি হয়। আর এরকম 2 ব্লেড আলা নেবেন, এতে করে ছানি করে আপনার খড় ঘাস এক জায়গায় করে মিশ্রণ করে খাওয়াতে পারবেন। এতে করে কি হয়, গরুর পেট সবসময় ভরা থাকে, রুচি ভালো থাকে, গরু খায় ভালো। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।